দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে কত কলি
আমি একশো আশি কইলাম, বুঝছেন?
কত চাচ্ছে?
উনি তো বলতে চাচ্ছে মেলা কথা, দুই লাখ পনেরো পার্টি আছে, মানে দুই লাখ পনেরো হলে বেচবে আর কি।
দুই লাখ দুই লাখ পনেরোর পার্টি আছে, বেচবে।
পার্টি আছে মানে দুই লাখ পনেরো বেচবে।
না না ঠিক আছে, আপনি বলেন,
কত বললা?
আমি দুশো বললাম।
দুইশো।
হুম,
কতটুকু ওজন হবে?
মোটামুটি ওজন হবে, এটা কোয়ালিটিতে পাঠাবো।
কোয়ালিটি?
কোয়ালিটি এটা বগুড়ায়, ওরা আঠাইশ হাজার মোটামুটি ধরেন সাতশো চল্লিশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। ওরা কাটে কুটে চার পাট করবে, সাতশো চল্লিশ টাকা কেজি আমাকে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য মোটামুটি ধরেন ওখানে কিছু কিনতে হবে। আর এক নোয়াখালীতে পাঠালাম ফার্স্টারে, ওদের কিছু সাইওয়াল গরু কিনবে আর ধরেন দুইটা দুই দুই দুটা গরু হয়েছে অবশ্য, দুইটা খরচ হয়েছে।
হুম হুম, আচ্ছা, মাত্র ক্রস আমদানি প্রচুর।
গরু আছে আজকে, আমদানি প্রচুর,
কাস্টমার কেমন?
কাস্টমার এখন তো আমদানি হলে কাস্টমার তো আছে, স্থানীয় কষাই আছে, বাইরের কাস্টমার তো নাই না।
কাস্টমার হইল, হ্যাঁ, বাইরের কাস্টমার নাই। হ্যাঁ হ্যাঁ,
চামড়া একদম লুজ।
আমি গরু দেখি না তোমার বাড়ি যাই, তাহলে বাড়ি যেতে দেখছি।
ঠিক আছে, আপনি দেখেন নি, আপনি সবই জানেন আমাদের বাসা কোনটা না কোনটা। দেখে আপনি এই গরু দেখেছেন?
ও বাসায় গিয়ে গিয়েছিল গেছিল।
হ্যাঁ গেছিল, রনি ভাই গেছিল, অনেক গরু নিয়ে আসছে।
কত দিবে হবে
আপনি বলেন বলেন।
ইয়া ভালো আছে রে ভাই, দাম চাইছ না?
দাম দিচ্ছে, ষাট দাম দিচ্ছি একবারে। গরু ধরে আছে, আপনাকে মিথ্যা তো জীবনে বলেছিলাম। কি বলছেন এটা? না, কিন্তু আমি আপনার অন্য জনাকে লেখা জীবনে করবো না, আপনার বলে
কত চাইছে? কত
এটা ভেঙে দিব না।
সত্তর ভাঙবো না।
ভাঙবে না?
না
একশো সত্তর।
কইছে কো অসাধ হিসাব আল্লাহ।
কত বলছে
আরে ভাই সাড়ে টিভি বলছে বলছে আমাকে যদি একটু কমে দেওয়া যায়।
না না না, বিল্লা করে বিল্লা করে না, শুনেন না, নিচে নিচে দিব না, ওপরে ওপরে হিসাব। গোটা সবই জানেন, ছ মাস আগে গরুর দাম দিয়েছিলেন পনেরো হাজার পঁচিশ হাজার, তাহলে কি লাভ হলো গরুটা? আপনি সবই জানেন।
ছ মাস আগে, তিন মাস আগে,
কি তিন মাস আগে? ইস,
তিন মাস আগে না
দেখছি আমরা। এ কত বলছিস? কত বলছিস?
না দরকার আবার ঘুরে নেবো, দরকার আরো আমি দরকার আমার যে দেন। আর দুটো আছে, এটা ফেলবো থাকলে লস লস করে না। দেখ কইছি কেমন করে দিব?
ষাট ভাঙা, ষাট ভাঙা ধরো, এ দেও যাবে, দেওয়া যাবে।
না না দেখ সব
কত?
সত্তর ভাঙবা না, ষাট ভাঙাতে গেলে
ষাট ভাঙাইতে বললো।
হ্যাঁ ভাই দাম দিয়েছিলাম তো পঁচিশ হাজার টাকা দাম দিয়েছিলাম বাসায় তিন মাস আগে,
কত? পঁচিশ।
একশো পঁচিশ দিয়েছিলাম। ওটা আমরা অক্টোবরে দিয়ে আগস্ট সেপ্টেম্বরে দিয়েছিলাম, অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাস হইলো।
হ্যাঁ, ও
ওটা একটু ভালো হয়েছে, জি একটু গরুটা ভালো হয়েছে।
ওটা ভালো হয়েছে। দেখি আমরা আরো কিছু।
এটা বয়স কি বলে? এটা বয়স কি?
দাম লাগে দাম দাম কইছে না, নিচে নামা নামা, সমস্যা নাই, ভালো গরুর ভালো দাম আছে। আরো নিচে নামা তো
খালি বান্ডিল ভাঙে আলাপ হইলো, খালি বান্ডিল ভাঙা যাবে।
কত কত
দিবেন
আপনি নেবেন? আমি যেটা বলছি
কত? পাঁচ হাজার কম। সাড়ে কোটাল। হ্যাঁ আমি তো কইলাম
কত পারবে? কত একবারে করবেন? আমার জিনিসের লাভ হবে ওটা।
দিয়ে দাও, যাও পাঠা দিই। যাবে
কত কইছিস?
একশো পঁচপান্ন কেজি।
পাঁচপান্ন?
হ্যাঁ নব্বই চাইছে।
নব্বই চাইছে।
হুম আরে বা গরুটা তো মোটা হয়ে গেছে এখন তো গরুটা গরু দেখ, গরু দেখ।
একশো পাঁচ
হবে না বুঝলেন না, যদি এখন গরুটা আরো জায়গা থাকতো, জায়গা ওটা জায়গা কম, ওটা হাইট কম, ওটা হাইট আছে না। একবারে কই দাও, যাই হোক গরু না দিলে তো হবে না, একবার উপরে দিলে তো হবে না, গরু থেকেই হবে।
পাঁচ
কুটাল বান্ডিল নিয়ে গরু হয় বাজার থেকে একটা কুটাল বান্ডিল গরু হবে না, একশো নব্বই
পাঁচপান্ন। কত? পাঁচপান্ন বলছিস?
আর পাঁচপান্ন বেশি।
আরে ভাই কি অবস্থা?
এখন এই দুটো কত হবে কোন?
ওটা নেন যান, ওটা নেন।
ওটা লেন আগে, তারপরে এই দুটো হবে।
এই ওটা ওটা হবে তো, ওটা তো হয়েছে তো আমার আটি।
রাস্তা খারাপ হয়েছে আমার।
এটা এখন এটা এটা কত হবে? এটা তো কোন গরু নিবো তো।
বলেন বলেন, লিবেন গরু ইয়ার কি ফাজলে বাদ দিন, লিবেন নাকি এটা কথা বলেন।
হ্যাঁ আর কি, হ্যাঁ হ্যাঁ নিবো তো। হ্যাঁ একবার কই দেন, আমি বি কইলে হবে।
বলেন এটা কত দেবেন বলেন আপনি বলেন। আমি দাম করবো না ভাই, আপনার দুটো গরু নিয়ে যদি দশ হাজার টাকা লাভ হয় ওই হিসাবে আপনি কথা বলেন। কি ভাই আমি খারাপ বলছি?
আর আপনার কত লাগবে লাভ?
না।
পেটের আশায় ঘুরতেছেন না, আমার পাঁচ হাজার দিলেই হবে।
আপনার কত লাভ লাগবে? এই পাঁচ হাজার দিলে দিবেন? পাগলা কথা কন।
অবশ্যই দিব, দিব, দেন আপনি পাঁচ হাজার টাকা লাভ দেন আমাকে।
এই
যদি গরুটা না দিই আমি এক বাপের বেটা না। আপনি দেন, বলেন পাঁচ হাজার টাকা লাভের কথা।
পাঁচ হাজার হলে খুঁটার বান্ডিল, পাঁচ হাজার হলে তো
গরুওয়ালার কাছে আপনাকে নিয়ে যাবো, আর কোনো কথা আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার হলে হোটেল বান্ডিল হচ্ছে।
গৃহস্থের কাছে আপনি নিয়ে যাব কিভাবে?
আর শোনেন, পাঁচ হাজার হলে কিন্তু হোটেল বান্ডিল হচ্ছে, আমি সব জানি।
কিভাবে?
হ্যাঁ হোটেল বান্ডিল নেবো দুইশো সাত দিন
পনেরো দিন গরুটা রাখছে, সাত দিন কেন পনেরো দিন? ওই শনিবারের আগে গরু কিনা, তার রিস্ক হলাম আমি।
শনিবারে।
পনেরো দিন খাওয়াইলো কত পড়ছে আপনি তো সবই জানেন। পাঁচ হাজার লাভ দিয়ে নিয়ে যান গরু, দিয়ে দিলাম। আর কোনো কথা ও সব জানে ভাই, ও গরুটা সবই জানে, এ টু জেড।
সব জানে। আচ্ছা,
গরুটা গরুওয়ালার বাড়ি গেছে, আমি কত কিনছি, কয়দিন ছিল, কখন কত দাম সব জানে।
ও
আমি বললাম তো, আপনি নিয়ে যান।
তাহলে তাহলে তো
তাহলে এটা করে যদি হয় তাহলে দুই তিনটা হলে তাহলে আঙ্কেলের কাছে পাঠা যাবে, বুঝলেন নাই?
হ্যাঁ।
একটা করে তো হবে না, নাহলে তো ওটাই পাঠিয়ে যাবে এর আগেই।
আচ্ছা,
যে সুবর্ণচরের যে গেল
দিলেন
হুম হুম
সাতাশটা মাল, ওটা ওটা নিতে চাইছিল,
তিনটা কত দিবেন বলেন?
হুম,
পরে দেখেন যে একটা বড় মাল হচ্ছে, গাড়িতে সমস্যা হবে, তার মধ্যে ছটা মালাই সব নিয়ে গেছে। আর এটা কত দেবেন কোন?
বলেন আপনি বলেন, আপনি দুটো বলেন যে আর ভাই এই দাম দিয়ে দেবো, শেষ।
ওই হিসেবে দামটা চান
কোনো দাম হবে না ভাই, কোনো দাম হবে না।
হ্যাঁ।
দুশো তিনশো সত্তর দেবো।
তিনশো সত্তর কিভাবে বললেন আপনি দামটা?
হ্যাঁ
একশো পঁয়ত্রিশ করে, একশো পঁচাশি করে, কিভাবে? আমি কোনটা গরু কিনতে পারছি? ওইটা ভালো গরু না এটা ভালো গরু? কত ওটার দাম বলতেছেন আপনারা? গরু আপনারটা কত দাম?
এটা ওজন বেশি না। হ্যাঁ দেখেন
আপনার মাথার সমস্যা আছে নাকি?
এটা
কোনটার ওজন বেশি ভাই? আপনি তো ভিডিও হলে আমি তো মিথ্যা কথা
এটা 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 এটা
আরে ভাই সেটা এটা তো ওজনে বাড়বে না, এটা তো জায়গা আছে, জায়গা আছে,
বলি পাগল কোথাকার।
এটা এটা পালা পালার জন্য যায়।
জায়গা আছে, চামড়া কত লুজ, এটা তোমার জায়গাটা কম টাইট।
এটারও এটারও আছে ভাই, নয় মণ ওজন আছে ভাই, ওটা নয় মণ। ওটা কাঁসায় দাম দিতেছে। হে
আচ্ছা আশি হাজার টাকা দিন, যান যান যান,
হুম
কত? তিন আশি।
তিনশো আশি।
তিন আশি
এটা তো পারবেন, মানে স্কেলে দিতে হবে, বুঝলেন নাই?
দিব আমি, আমি স্কেল করে,
আপনি স্কেলে দিবেন, কত করে দিবেন কোন?
আমরা দেখছিলাম।
আমি তো স্কেল বুঝি না,
তাহলে কত স্কেল করে দেবেন আমাকে?
না আমি স্কেল করে দেবো এটা বলছি।
আমি নিয়ে স্কেলে বেচতে হবে আমার, আমি স্কেলেতে বেচতে হবে।
ও আপনি স্কেলে বেচবেন, ওটা আপনার ব্যাপার। আমি ভাই গরু বেচতে আসি, স্কেল আর গোস্ত আমি বুঝি না।
এখন কত দিবেন, কত দিতে হবে এখন?
হুম,
আপনার লাস্ট দাম কত?
আপনি নিলে হিসাব করে বলেন, আমি কোনো দাম চাবো না গরুর।
না আপনি না আপনার দাম চাইতে হবে না। ও
আপনি টোটাল জানেন, জানেন না আপনি বলেন, এটাও জানেন আপনি, ওটার থেকে এটা শিয়ানা কিনা এটা আপনি বলেন,
আরে ভাই ওটা করে জানি, এটা করে জানি।
শিয়ানা,
এটার দাম বলতেছি কিনা এটা বলেন। আপনি বলেন তো ভাই কোনটা শিয়ানা,
এটা ভাই নাভিটা কম না,
এটা শিয়ানা
তাহলে ওই হিসেবে বলেন।
এটা তো নাভিটা কম।
দিয়ে দেবো গরু, আপনি বলেন, বলে ভাই এই দেবো এই দাম, আপনি বলে দেন।
কত কম, কত কত হবে বলেন? আপনি বলবেন না আপনার গরু
এ ভাই দুইটা গরু আমরা পাঁচ দশ হাজার টাকা লাভ করবো না, চুরি করে তিনটে নিলেন দেন।
ওটা অবশ্যই
তো দেখছিলাম শেষ পর্যন্ত চারশো একটু ভাঙাইতে বললাম নাকি
চারশো ভাঙাইতে বললাম, এখন ভিডিও করে পাঠিয়ে দিতে হবে এটা নোয়াখালীতে।
নোয়াখালীতে?
যদি আঙ্কেলের পছন্দ হয় তাহলে নিয়ে নিবো।
আচ্ছা,
তিনটা গরু, ওই যে ওই গরুটা সরে গরু এখানে বাঁধা ছিল তো, উনি ধরেন ইনারের কাছে বিক্রি করছে, দাম কয় না জন্য খুলে আলাদা বিক্রি করতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা কো।
আর কোয়ালিটির জন্য দুটা গরু হয়েছে, সাতশো চল্লিশ টাকা করে কেজি। ওখানে পৌঁছে দিয়ে ওখানে চার পাট করবে আর কি।
আচ্ছা, না চার পাট করে নেবে।
বগুড়া এটা zero one seven six seven তিরিশ বারো ষাট।
নাম্বারটা বলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।